বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। ইতিপূর্বে আমরা বাংলা ছোট গল্প নিয়ে একটু আলোচনা করেছি। বাংলা ছোট গল্প কাকে বলে এবং ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আগ্রহী পাঠক তারা গিয়ে ভিডিওটি দেখতে পারেন। আজকের আমরা আলোচনা করব বাংলা ছোট গল্পের উদ্ভব এবং বিকাশ। আমরা জানি বাংলা সাহিত্যের নানান শাখা বা সাহিত্যের নানান শাখা, কবিতা, নাটক, ছোট গল্প, উপন্যাস, কিন্তু সবচেয়ে নবীনতম যার বয়স সেটি হচ্ছে বাংলা ছোট গল্প। বাংলা ছোট গল্প অন্যান্য সাহিত্যের শাখার চেয়ে বেশি ন্যাচারাল, অর্থাৎ বেশি মাটির কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিক জীবনের কাহিনী যেখানে কিন্তু প্রতিফলিত হয়। বাংলা ছোট গল্পের উৎস কোথায় এটা যদি আমরা সন্ধান করতে বসি তাহলে একটু আমাদের অতীতে যেতে হবে। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে বিভিন্ন বিভিন্ন প্রকার রূপকথাধর্মী গল্প পড়েছিলাম, আমরা বিভিন্ন উপকথাধর্মী গল্প পড়েছিলাম, কিংবা আমরা পড়েছিলাম বিষ্ণু শর্মা রচিত হিতোপদেশ কিংবা পঞ্চতন্ত্রের সেই নীতিমূলক আদর্শমূলক যে উপদেশমূলক যে ছোট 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 গল্পগুলো, হ্যাঁ, কিংবা কথা সরিৎকারের যে গল্পগুলো, যেগুলো কিন্তু আমাদের আজকের যে ছোট গল্প আমরা যাকে বলছি তার উৎসটা কিন্তু সেখানে রয়েছে। কিন্তু একথাও মাথায় রেখে আমাদের বুঝতে হবে যে বাংলা ছোট গল্পের প্রকৃতপক্ষে জন্ম হয়েছে পাশ্চাত্যে। পাশ্চাত্যে বাংলা ছোট গল্পের পূর্বসূরি বলা হয় নোভেলাকে। আর এই নোভেলার সূত্রপাত হয়েছে যার হাত ধরে, তিনি হচ্ছেন ইতালীয় কবি বোকাচ্চিও। বোকাচ্চিওর সময়সীমাটা হচ্ছে 1323 থেকে 1375। রেনেসাঁস এবং রেনেসাঁস, ইতালিতে যখন রেনেসাঁস চলছে সেই রেনেসাঁসের পটভূমিতে কিন্তু বোকাচ্চিওর আবির্ভাব। আসলে এই রেনেসাঁস মানুষের মনকে অনেকটা মুক্ত করলো, অনেকটা প্রসারিত করলো। একটা চিরাচরিত ধারা বা প্রথা থেকে মানুষ বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে তারা নতুনভাবে চিন্তা করতে শিখছে, নতুনভাবে গল্প বলতে শিখছে, এবং যার ফলে কিন্তু সাহিত্য এবং শিল্পেও কিন্তু একটা অভাবনীয় পরিবর্তন এলো। এবং আমরা দেখব যে এই সময়ে Leonardo da Vinci, Michelangelo, Raphael প্রমুখ শিল্পীর পরিচয় পাওয়া যায়, যাদের হাত ধরে বাংলা ছোট গল্পের কিন্তু পথটা প্রশস্ত হয়। এখানে বলে রাখি যে ইতালিতে বোকাচ্চিওর ডেকামেরন বলে একটা ছোট গল্প, যার মধ্য দিয়ে কিন্তু ছোট গল্পের অঙ্কুরোদ্গম হয়, সূত্রপাত হয়। আমরা দেখব যে এই ডেকামেরন গল্পের কাহিনীতে কি আছে না, ডেকামেরন গল্পের কাহিনীতে আছে ইতালিতে যখন মহামারী দেখা দেয়, সেই মহামারীর হাত থেকে বাঁচার জন্য 10 জন যুবক তারা একটি গ্রামে আশ্রয় নিয়েছে এবং তাদের মুখে শোনা যে বিভিন্ন প্রকার কাহিনী সেগুলোই হচ্ছে এই গল্পের বিষয়বস্তু। 7 জন যুবতী এবং 3 জন যুবক তারা 10 দিন ধরে একটি ওই নির্জন জায়গায় ছিল। তারা বলছে যে ধর্মযাজকদের যে মুখোশের আড়ালে যে ভণ্ডামির চিত্রের কথা তারা তুলে ধরেছে। তারা বলছে যে পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের যে ব্যভিচার, নারীদের যে অত্যাচার, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরছে। অর্থাৎ ধর্মীয় পঙ্কিলতার দিকে কিন্তু তারা বেশি করে আরোপ করেছে। এবং দ্বিতীয় যে গল্পটি আমরা দেখব যে এই যে রেনেসাঁসের পটভূমিতে দ্বিতীয় যে গল্পটা লেখা হয়েছিল ইংরেজি সাহিত্যে, জিওফ্রে চসার ক্যান্টারবেরি টেলস। এই ক্যান্টারবেরি টেলসে আমরা দেখব যে সমাজের নানা শ্রেণীর মানুষের, বিশেষ করে ধর্মযাজক সম্প্রদায়ের যে দুর্নীতিকে ফুটিয়ে তোলা হয়েছে এই গল্পে। এছাড়া ফরাসি সাহিত্যে রানী মার্গুয়েরেতের হেপ্তাফেরন গল্পটিও এই রেনেসাঁসের পটভূমিতে লেখা হয়েছে। অর্থাৎ আমরা দেখব যে বোকাচিও, চসার, র্যাবেল এরা কিন্তু আস্তে আস্তে ছোট গল্পের যে ধারাটাকে সেটাকে একটু একটু করে স্পষ্ট করে তুলছে। এবং এই ধারা যার হাতে পূর্ণতা পেয়েছিল তিনি হচ্ছেন স্পেনের কথা সাহিত্যের মুক্তিদাতা মিগুয়েল দা সারভেন্টিস, যার সময়সীমা হচ্ছে 1547 থেকে 1616, যিনি নাইটদের বীরত্বের মিথ্যা ভরণকে ব্যঙ্গ করে লিখেছিল ডন কুইকসোট গ্রন্থটি। এছাড়াও তিনি আমরা দেখব নানা রকম বিদ্রুপাত্মক গল্প লিখেছিল। অর্থাৎ এই যে পাশ্চাত্যের যে শিল্প বিপ্লব, ফরাসি বিপ্লবের আঘাতে সমাজে একটি আলোড়ন তৈরি হলো, যার আলোড়নের প্রভাব কিন্তু সাহিত্য এসে পড়েছে এবং বাংলা সাহিত্য এসে পড়েছে। এই ছোট গল্পের রচনার কারণ, এর পিছনে কারণ নির্দেশ করতে গিয়ে ফ্রাঙ্কো কর্নার বলেছিল যে ছোট গল্প লোনলি ভয়েস, ছোট গল্পের মধ্যে লোনলি ভয়েস অর্থাৎ একাকিত্ব, শুধু একাকিত্ব শুধু জীবনের ফসল নয়, এই একাকিত্বের পিছনে রয়েছিল আসলে যুগযন্ত্রণা। সেই যুগযন্ত্রণা কিন্তু ছোট গল্প রচনার ক্ষেত্রে একটা প্রয়াস হয়ে দাঁড়িয়েছিল। এছাড়া দ্বিতীয় যে কারণটি ছিল সাময়িক পত্রের প্রকাশ। সাময়িক পত্রের প্রকাশের ফলে কিন্তু ছোট গল্পের পথটি প্রশস্ত হয়েছিল। আমরা দেখব যে বাংলা সাহিত্যে ছোট গল্পের সূচনা কার হাত ধরে হয়েছিল। বাংলা সাহিত্যে ছোট গল্পের সূচনা হয়েছিল, অনেকে বলেন রবীন্দ্রনাথের হাত ধরে হয়েছিল, কিন্তু আবার অনেকে বলেন যে বাংলা সাহিত্যের সূচনা হয়েছিল সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুমতি গল্পের মাধ্যমে। 1280 বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকাতে এই মধুমতি গল্পটি প্রকাশ হয়েছিল। মধুমতি গল্পের কাহিনীটা আমি একটু বলে নিই। মধুমতি গল্পের কাহিনী হচ্ছে জমিদার পুত্র ব্রাহ্ম করালিচরণ সে মধুমতি নদীর তীরে একটি অচেনা যুবতীকে খুঁজে পায় এবং এই অচেনা যে যুবতীটি সে কিন্তু ছিল অবচেতন, মানে তার কোনো চেতনা ছিল না, জ্ঞান মানে তার কোনো পূর্বস্মৃতি সব হারিয়ে ফেলেছিল। আস্তে আস্তে আমরা দেখব যে করালিচরণ তাকে সুস্থ করে তোলে এবং সুস্থ করে তুলে তাকে বিয়ে করে এবং বিয়ে করে তার নাম দিয়েছিল মধুমতি এবং তারা খুব সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছিল। কিন্তু এক সময় আমরা দেখব যে এক পাগলের গানে মধুমতির পূর্বস্মৃতি ফিরে আসে। ঘটনান্তরে জানা যায় যে এই পাগলই ছিল তার স্বামী। তারপরে আমরা দেখব করালিচরণ তার স্বামীর হাতে মধুমতিকে তুলে দেয় এবং পরবর্তীকালে আমরা দেখব মধুমতি আর ওই পাগল তারা কিন্তু আত্মহত্যা করে। এই গল্পের মধ্যে অবশ্যই একটা অতিনাটকতা রয়েছে, আমরা একে গল্প বলবো কিনা সেটাও নিয়ে একটা অনেকে আলোচনা করেছে, কিন্তু এই অতিনাটকতা থাকা সত্ত্বেও যে সামাজিকতা, সামাজিক জীবনের যে নানান বাস্তব চিত্র, দ্বন্দ্ব, সংঘাত, সেগুলো কিন্তু এই গল্পের মধ্যে ছিল। তাই একে আমরা ছোট গল্প হিসাবে বলতে পারি। কিন্তু আমরা মধুমতি ছাড়া আমি দেখব যে এখানে আরও অনেকগুলো গল্পের কথা যেগুলো কিন্তু মধুমতির আগেও লেখা হয়েছে, তার একটা তালিকা আমি দিয়ে দেবো যে আমাদের ছোট গল্পের সূচনাগুলো হয়েছে কোন কোন গল্পগুলোর মধ্য দিয়ে। 1279-তে বঙ্গদর্শন কার্তিক সংখ্যায় প্রকাশিত হয়েছিল দীনবন্ধু মিত্রর যমালয়ের জীবন্ত মানুষ। 1279 কার্তিক অগ্রহায়ণে আমরা দেখব যে দীনবন্ধু মিত্রের প্রকাশিত লেখা পোড়া মহেশ্বর ছোট গল্প। 1280 বঙ্গদর্শন জ্যৈষ্ঠতে লেখা হয়েছিল পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুমতি। 1280 বঙ্গমিহির পত্রিকায় ফাল্গুন সংখ্যায় লেখা হয়েছিল অজ্ঞাত এক লেখকের কুসুম কুমারী। 1281 ভ্রমর নামক পত্রিকায় বৈশাখ সংখ্যায় প্রকাশিত হয়েছিল সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের রামেশ্বরের অদৃষ্ট। 1281-তে ভ্রমর নামক পত্রিকায় জ্যৈষ্ঠ সংখ্যায় প্রকাশিত হয়েছিল সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের দামিনী। 1282-তে বঙ্গদর্শন পত্রিকার জ্যৈষ্ঠ সংখ্যায় অজ্ঞাত এক লেখকের ছোট গল্প লেখা হয়েছিল, নামটা হচ্ছে নিদ্রিত প্রণয়। 1284-তে ভারতী পত্রিকায় শ্রাবণ ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ভিখারিণী। 1285-তে আর্যদর্শন পত্রিকায় বৈশাখ সংখ্যায় লেখা হয়েছিল অজ্ঞাত এক লেখকের গল্প রচনা বলে। 1285-তে কল্পদ্রুমে লেখা হয়েছিল শ্রী সুমরা নামে একজনের আগমনী নামে গল্প। 1286-তে মাসিক সমালোচকে বৈশাখ সংখ্যায় লেখা হয়েছিল অজ্ঞাত এক লেখকের জেমস ব্রাম্পটন। 1286-তে নলিনী নামক পত্রিকার ষষ্ঠ সংখ্যাতে লেখা হয়েছিল অজ্ঞাত এক লেখকের চঞ্চলা। 1286-তে নলিনীর অষ্টম সংখ্যায় প্রকাশিত হয়েছিল গিরিশচন্দ্র ঘোষের হাবা। 1288-তে অগ্রহায়ণ মাঘ সংখ্যায় জ্ঞানাঙ্কুর প্রতিবিম্ব পত্রিকায় প্রকাশিত হয়েছিল তারকনাথ গঙ্গোপাধ্যায়ের ললিত সৌদামিনী। 1289 প্রবাহ পত্রিকায় ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল অজ্ঞাত এক লেখকের বিষ্ণু নারদ সংবাদ। এবং 1290-তে কল্পনা নামক পত্রিকায় চতুর্থ খণ্ড প্রকাশিত হয়েছিল প্রেমদাস বলে একজন লেখকের প্রেমদাসের জীবনের নাটকের এক অঙ্ক। 1290 নব্যভারতে প্রকাশিত হয়েছিল অজ্ঞাত এক লেখকের বাঁশরী বলে একটি গল্প।
1291 নবজীবন পত্রিকায় কার্তিক সংখ্যায় প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের ঘাটের কথা। 1291 নবজীবন পত্রিকাতে অগ্রহায়ণ সংখ্যায় প্রকাশিত হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরের রাজপথের কথা। এই হচ্ছে বাংলা ছোট গল্পের ধারাটা কিন্তু শুরু হচ্ছে। তারপরে আস্তে আস্তে আমরা দেখব যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর তো রয়েছে, এবং আধুনিক যুগে সমরেশ বসু, মহাশ্বেতা দেবী এবং আজকের দিনে দাঁড়িয়ে দেবেশ রায়, নলিনী বেরা থেকে শুরু করে ভগীরথ মিশ্র, কিন্ন রায়, এদের হাতে ছোট গল্পের প্রভাব আজও কিন্তু বয়ে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।